আপনার সঙ্গে স্কুলে কখনো এমন ঘটনা ঘটেছিল যেখানে আপনার টিচার আপনারই বন্ধুকে আপনার প্রতিপক্ষ করে তুলেছিল? আচ্ছা, টিচাররা ক্লাসের সমস্ত খবর পেয়ে যায় কিভাবে সেটা কি আপনারা জানেন? স্কুল বা কলেজের টিচারের মন জয় করতে চান? একজন ভালো ছাত্রের মধ্যে কোন কোন গুণাগুণ থাকা আবশ্যক জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আচ্ছা, আপনি কি কখনো আপনার কোনো বন্ধু বা আত্মীয়কে অভিভাবক সাজিয়ে প্যারেন্ট টিচার মিটিংয়ে নিয়ে গেছেন? আমি নিশ্চিত যে আপনাদের মধ্যে অনেকেই ছোটোবেলায় এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন। অভিভাবকদের বকুনির হাত থেকে বাঁচতে অনেকেই স্কুলে নিয়ে যাওয়া অটোচালক কাকুকে বাবা সাজিয়ে টিচারের কাছে নিয়ে যায়। আবার কেউ কেউ আত্মীয়কে অভিভাবক সাজিয়ে স্কুলে নিয়ে যায়। অদ্ভুত বিষয়টা হলো, ছাত্রদের এই ট্রিক্সটা কিন্তু অনেক টিচাররাই ধরতে পারেন না, আর দুষ্টু ছাত্ররা এইভাবেই বকুনির হাত থেকে রক্ষা পেয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা, আপনারা যারা স্কুল জীবন পেরিয়ে এসেছেন তারা অনেকে এই ফ্যাক্টটার সঙ্গে রিলেট করতে পারবেন যে টিচাররা যখন ক্লাসে থাকেন না তখন ক্লাসরুম শান্ত রাখার জন্য তারা একটা ভয়ানক ষড়যন্ত্র করেন। তারা সবসময় একজন বা দুজন স্টুডেন্টকে ক্লাসে ডিস্টার্ব করতে থাকা কিংবা বকবক করতে থাকা ছাত্রদেরই ক্লাসে মনিটরের দায়িত্ব দিয়ে থাকেন। টিচাররা এতটাই বুদ্ধিমান হয়ে থাকেন যে এক্ষেত্রে তারা দায়িত্বটা ঠিক তাদেরকেই দেন যারা নিজেরাই সবথেকে বেশি কথা বলে। এই বিষয়টা কি আপনি আপনার স্কুল জীবনে কখনো ফলো করেছিলেন? তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 3, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে 100টারও বেশি বোর্ড স্কুল আছে। কিন্তু এই বোর্ড স্কুলগুলো আসলে কি জানেন? এই ধরনের স্কুল তৈরি করার পেছনে যুক্তিসঙ্গত কারণ আছে। যেহেতু বাংলাদেশে প্রত্যেক বছর বন্যা হয় এবং দুর্যোগের ফলে প্রচুর স্কুল বন্ধ হয়ে যায়, একাধিক রাস্তা বন্ধ হয়ে যায়, তাই সেখানে এই ধরনের স্কুল তৈরি করা হয়। তবে হ্যাঁ, খেয়াল করে দেখবেন আমাদের দেশে কিন্তু বৃষ্টিও আমাদের সঙ্গে স্ক্যাম করে। আমাদের এখানে সারা রাত বৃষ্টি হলেও স্কুল যাওয়ার সময় বৃষ্টি বন্ধ হয়ে যায়। যাই হোক, এইসব বোর্ড স্কুলে internet, personal library, solar panel লাগানো থাকে, যার ফলে এই বোর্ড স্কুলগুলো চালাতে কোনো সমস্যা হয় না। নাম্বার 4, ক্লাসে যখন অঙ্কের টিচার বা অন্য কোনো সাবজেক্টের টিচার পিরিয়ড শেষ হওয়ার পরেও কিছুতেই যেতে চান না, অন্য টিচার গেটে এসে দাঁড়িয়ে থাকতেন, তখন আপনাদের কেমন লাগতো? ভীষণ রাগ হতো, তাই না? তবে তাও এটা সহ্য করা যেত। কিন্তু যখন কোনো কোনো টিচার অনুপস্থিত থাকতেন এবং সেই ক্লাসে হঠাৎ করে অঙ্কের টিচার চলে আসতেন, তখন সেই ব্যাপারটা অসহ্যকর বলে মনে হতো, তাই না? এক্ষেত্রে আপনি যদি অঙ্ক বিষয়টাকে ভয় পেয়ে থাকেন তাহলে তো আর কোনো কথাই নেই। নাম্বার 5, স্কুল জীবনে আপনারা এটা তো নিশ্চয়ই খেয়াল করেছেন যে টিচারদের প্রত্যেকটা ক্লাসে একটা করে বিশেষ স্পাই থাকে, যারা সমস্ত ক্লাসের সব বৃত্তান্ত টিচারদের জানায়। কখনো কখনো তারা আবার ক্লাসের দুরন্ত স্টুডেন্টকেই এই দায়িত্বটা দিয়ে থাকতেন। এটাও কিন্তু তাদের একটা ট্রিক্স। নাম্বার 6, বন্ধুরা, এখন আপনাদের এমন একটা স্কুলের কথা বলবো যে স্কুলের কথা শোনা মাত্রই আপনারা সেই স্কুলে যেতে চাইবেন। এই স্কুলটা বিশেষত্ব হলো এই স্কুলের ছাত্ররা এই জিপ লাইনের সাহায্যে স্কুলে যায়। তবে ছোট বাচ্চাদের এই জিপ লাইনটা ব্যবহার করতে দেয়া হয় না। ছোট বাচ্চারা তাদের অভিভাবকদের সাথে স্কুলে যায়। এই স্কুলটা লস পিনোসের একটা ভ্যালিতে অবস্থিত, যার চারদিকে ঘন রেনফরেস্ট আছে।
যারা জিপ লাইনের সাহায্যে স্কুলে যেতে পারে না তাদের অন্য পথে ঘুরে স্কুলে পৌঁছাতে 2 ঘন্টা সময় লাগে। যাই বলুন না কেন বন্ধুরা, ঝুলে ঝুলে স্কুলে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। নাম্বার 7, 2014 সালে ইতালির একটা স্কুলে মাত্র একজনই টিচার ছিলেন। হ্যাঁ, বিষয়টা সত্যিই ভীষণ অদ্ভুত। আসলে স্কুলের কর্তৃপক্ষ ইচ্ছা করেই এমনটা প্ল্যান করেছিলেন যাতে সেই স্কুলটা দীর্ঘ সময় ধরে বিশ্বের সবথেকে ছোট স্কুলের রেকর্ডটা বজায় রাখতে পারে। এই স্কুলের একমাত্র ছাত্র এটা স্বীকারও করেছিল যে সে অন্য ছাত্রদের সাথে কথা বলার কল্পনা করে পড়াশোনা করত। নাম্বার 8, স্কুল টিচারদের এই বিষয়টার সাথে আমরা অনেকেই কম বেশি সবাই পরিচিত। এমন অনেক টিচার আছেন যারা প্রথমে বলেন যে তোমরা যেখানে যেখানে বুঝতে পারবে না আমাকে জিজ্ঞাসা করবে, দরকার হলে একবারের জায়গায় 100 বার জিজ্ঞাসা করবে, আমি বারবার বুঝিয়ে দেব। তারপর যখন সত্যি সত্যি কেউ দুবার বা তিনবার একই প্রশ্ন করে তখন সেই টিচার রেগে গিয়ে বলেন যে এতক্ষণ তোমার মন কোথায় ছিল, আমি আর বলতে পারবো না। বন্ধুরা, আপনাদের সাথেও কি কখনো এমনটা ঘটেছে? যদি সত্যি ঘটে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 9, লখনৌয়ের the city Montessori স্কুলের নাম গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছে, কারণ এই স্কুলে পৃথিবীর সবথেকে বেশি ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 56,000, যাদের দেখাশোনার জন্য 4,500 জনের প্রয়োজন হয়। নাম্বার 10, এই স্কুলে যে যেমন ছাত্রই হোক না কেন সবারই কিন্তু প্রিয় বন্ধু থাকে। কিন্তু ইউকে থমাস স্কুলে এটা সম্ভব নয়, কারণ সেই স্কুলে বেস্ট ফ্রেন্ডের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষের মতে যদি ছাত্রদের বেস্ট ফ্রেন্ড হয় তাহলে তারা পড়াশোনা করবে না, বরং গল্প করে সময় নষ্ট করবে। তারপর যখন বন্ধুত্ব ভেঙে যাবে তখন তাদের ভীষণ কষ্ট হবে। ছাত্রদের এইসব সমস্যা থেকে দূরে রাখার জন্যই এই স্কুলে সাধারণ বন্ধু বানানো গেলেও কাউকে বেস্ট ফ্রেন্ড বানানো যাবে না। নাম্বার 11, লাল কালির দাগ থাকলে আমরা বুঝতে পারি যে সেটা টিচারের লেখা। কিন্তু এই জিনিসটা পরিবর্তন করার জন্য ইংল্যান্ডের বেশ কিছু স্কুল এবং কলেজের টিচারদের লাল কালির পেন ব্যবহার করায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। লাল কালির পেনের পরিবর্তে তারা সবুজ কালির পেন দিয়ে খাতা চেক করেন। তাদের ধারণা অনুযায়ী লাল কালি ছাত্রদের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। ছাত্ররা লাল কালির দাগ দেখলে ঘাবড়ে যায়, তাই তারা সবুজ কালির পেন দিয়ে খাতা চেক করেন। নাম্বার 12, চীনের এই স্কুলে 12:30 থেকে 2টো পর্যন্ত ছাত্ররা স্কুলের মধ্যে এইভাবে ঘুমায়। আপনার যদি বিষয়টা ভালো লাগে তাহলে আপনাদের জানিয়ে রাখি যে আসলে তারা বাড়ি যাওয়ার সময় পায় না। এই স্কুলে ছাত্ররা সকাল 7টার সময় স্কুলে আসে আর সন্ধ্যা 7টার সময় বাড়ি ফেরে। তাই তাদের খাওয়া দাওয়া থেকে ঘুম সব কিছু স্কুলে হয়ে থাকে। মাঝে কিছুক্ষণের জন্য তারা স্কুলের বেঞ্চে এভাবে ঘুমায়। তার উপর তাদের ঘুমানোর জন্য বিছানারও ব্যবস্থা নেই। কী কষ্টকর ব্যাপার, তাই না? নাম্বার 13, বন্ধুরা, আমাদের দেখতে সুন্দর লাগুক এটা আমরা সবাই চাই, কিন্তু জাপানের একটা স্কুল আছে যেখানে আপনি মেকআপ করতে পারবেন না।
আইলাইনার কিংবা নেল পলিশ পরতে পারবেন না, মেকআপের কোনো জিনিস শেয়ারও করতে পারবেন না, পারফিউম লাগাতে পারবেন না, কোনো অ্যাক্সেসরিজ ব্যবহার করতে পারবেন না, এমনকি পাউডারও লাগাতে পারবেন না। মোট কথা হলো তাদের বক্তব্য এটাই যে স্কুলটা শুধুমাত্র পড়াশোনার জায়গা, তাই স্কুল লাইফে পড়াশোনাকেই গুরুত্ব দেওয়া উচিত, অন্য কোনো বিষয়ে মনোযোগ দেওয়া উচিত নয়। স্কুল লাইফে আপনার চেহারা বা বাহ্যিক সৌন্দর্যের উপরে ফোকাস না করে শুধুমাত্র পড়াশোনা নিয়ে থাকা উচিত। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। বন্ধুরা, এবার আমি আমার ছোট ভাই বোনদের জন্য এমন কিছু ট্রিক্স বলবো যার সাহায্যে যে কেউ সহজেই টিচারের পছন্দের স্টুডেন্ট হয়ে উঠতে পারবে। নাম্বার 1, আপনি যদি টিচারদের পছন্দের ছাত্র হতে চান তাহলে সবসময় প্রথম বেঞ্চে সবার প্রথমে বসবেন, কখনো পিছনে বসবেন না। সাধারণত যারা পড়াশোনায় ভালো হয় এবং ক্লাসে কোনো ডিস্টার্ব করে না, অযথা কথা বলে না, তারা সবসময় প্রথম বেঞ্চে বসে। অন্যদিকে যারা একটু ফাঁকিবাজ হয়, ক্লাসে গল্প করে, তারা ক্লাসরুমের শেষের দিকের বেঞ্চে গিয়ে বসে। নাম্বার 2, ধরুন টিচার পড়াচ্ছেন কিন্তু আপনার প্রচণ্ড ঘুম পাচ্ছে। এই অবস্থায় আপনার যতই ঘুম পাক না কেন আপনি মনোযোগ দিয়ে টিচারের পড়া শুনবেন। দেখবেন আপনি কিছুদিনের মধ্যেই টিচারের পছন্দের স্টুডেন্ট হয়ে উঠবেন। নাম্বার 3, হোমওয়ার্ক জমা দেওয়ার ক্ষেত্রে সবসময় পাংচুয়াল হতে হবে। টিচার যদি পরীক্ষার কথা ভুলে যান তাহলে সবার চোখে শত্রু হয়ে টিচারকে পরীক্ষার কথা মনে করিয়ে দিতে হবে। নাম্বার 4, টিচাররা সেই সব ছাত্রছাত্রীদের বেশি পছন্দ করেন যারা টিচারদের কাছে বুদ্ধিদীপ্ত প্রশ্ন করে, ক্লাসের যে কোনো বিষয়ে অংশগ্রহণ করে। তাই এই দিকটা অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। নাম্বার 5, আপনি যদি টিচারের পছন্দের ছাত্র হতে চান তাহলে প্রত্যেক দিনই স্কুলে যাবেন, কারণ যারা প্রায় দিনই স্কুল কামাই করে টিচাররা কখনোই তাদের পছন্দ করেন না। নাম্বার 6, দেখুন বন্ধুরা, যারা ক্লাসে ডিসিপ্লিন মেনে চলে তারা সবসময় টিচারের পছন্দের তালিকা শীর্ষে থাকে। যারা টিচারের সব কথা মেনে চলে, টিচারদের সম্মান করে, তারা সহজেই টিচারদের পছন্দের স্টুডেন্ট হয়ে ওঠে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে বর্তমানে আপনি কোন ক্লাসে পড়ছেন এবং আপনার রোল কত। ধন্যবাদ।